একটা প্রচার কিন্তু আছে বিভিন্ন মহলে, Santanu Thakur তার বিরুদ্ধে অভিযোগ উঠছে তিনি অর্থের বিনিময়ে হিন্দুত্বের কার্ড দিয়ে নাগরিকত্ব দিতে চাইছেন, এরকম একটা অভিযোগ কিন্তু উঠে আসছে বিভিন্ন মহলে। এই যে অর্থের বিনিময়ে হরিচাঁদ ঠাকুরের নামে যে কার্ড, মতুয়া কার্ড সার্টিফিকেট, এটি কি আদৌ নাগরিকত্ব পাওয়া সম্ভব বলে মনে করেন আপনারা?
বিষয়টা হচ্ছে যে আমাদের মতুয়াদের মধ্যে দীর্ঘদিন দাবি, মতুয়া তথা উদ্বাস্তুদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্বের। এই দাবিটা আমরা দেখলাম 2014-তে এখন যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, তিনি প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন, বলেছিলেন। এবং আমরা অদ্ভুতভাবে দেখলাম Thakurnagar এ, আপনারা সাংবাদিক, এর মধ্যে দিয়ে এই অঞ্চলে মানুষ জেনেছে, কাতারে কাতারে মানুষ চলে এসেছিল নরেন্দ্র মোদীর বক্তব্য শুনতে। সেখানে হেলিপ্যাডে নেমে তিনি বক্তৃতা করেছিলেন, হে মতুয়া ভাই, তোমাদের কোনো চিন্তা নেই, আমি আছি, তোমাদের উদ্বাস্তু এই কলঙ্ক ঘুচিয়ে দেব। আমরা দেখলাম 2019 সালে CAA 2019 বিল সেই দিনকার পাশ হলো। পাশ হওয়ার পরে আমাদের মতুয়া ভক্তরা যত দল ছিল, অধিকাংশ দল সেই দিনকার হরির নামে মাতোয়ারা হয়ে তারা হচ্ছে ডাঙ্কা কাশি নিয়ে নেমে পড়েছিল। আমরা আরও আশ্বস্ত হয়েছিলাম যেদিনকার Thakurnagar থেকে চলে গিয়েছিল শ্রীধাম ওরাকান্দিতে, ষষ্ঠাঙ্গে নমস্কার করে আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি সেই দিনকার পুজো দিয়েছিলেন। আমরা ভেবেছিলাম আমাদের কলঙ্ক ঘুচে গেল, সারা জীবনের তার দুঃখ ঘুচে গেল। আমরা দেখলাম 19 অপেক্ষা করছি, করতে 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 2024-এ রুলস হলো। আমরা আনন্দে নেমে পড়েছিলাম সেই দিনকার। Thakurnagar এ আপনি ছবি দেখিয়েছেন, Thakurnagar এর মতুয়ারা নেমেছে ঠাকুর বাড়িতে। আপনি সারা ভারতবর্ষের মতুয়ারা নেমেছিলেন। আপনি মহারাষ্ট্র বলুন, উত্তরপ্রদেশ বলুন, ঝাড়খণ্ড বলুন, আন্দামান বলুন, শুধু পশ্চিমবাংলা না, সর্বত্র মতুয়ারা নেমেছিলেন। রুলসের মধ্যে কি দেখলাম, যারা আপনারা পড়াশোনা করেন, আমরা যারা একটু পড়া দেখেছি, 3টে এফিডেভিট দিতে হবে। এফিডেভিটে বলতে হবে আমি ভারতবর্ষের নাগরিক না। তাহলে আমার এতদিন ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, বার্থ সার্টিফিকেট আছে, আমার স্কুল সার্টিফিকেট আছে, আমি একটা চাকরি করি, আমার নামে জমি কেনা আছে। তাহলে যেদিনকার আপনি বললেন আমি ভারতবর্ষের নাগরিক না, সেই দিনকার ওই কাগজগুলো তো ইনভ্যালিড হয়ে গেল, মূল্যহীন হলো আমার কাছে। তাহলে এই মূল্যহীন হওয়ার পরে তারপরে আমি সিএর ফর্ম ফিল আপ করছি। এইবার সিএর ফর্ম ফিল আপ করার পরে কি আছে ফর্মে? বলছে বাংলাদেশে আপনি যদি হন, বাংলাদেশে হন, আফগানিস্তান হন, পাকিস্তানি হন, আপনি এখানে সেখানে যে ধর্মীয় অত্যাচারে চলে এসেছেন তার প্রমাণ দিতে হবে। তাহলে আমার যদি পূর্বপুরুষ বাংলাদেশের হয়, তাহলে এখানে এসে কি এখন দেব? রাতের অন্ধকারে তো চলে এসেছি, কেউ 47 সালের পরে এসেছে, কেউ 71-এর পরে এসেছে।
এই সময় এসে যে বয়স হয়েছে, আমরা খেটে পিটে খেতে কোনোভাবে থাকার জন্য ভেবেছি, ভোটার লিস্টের নামটাও তুলতে ভাবিনি। এখন কারোর কারো ভোটার লিস্টের নাম উঠেছে, আমাদের আধার কার্ড হয়েছে, প্যান কার্ড হয়েছে, এইসব হয়েছে। তাহলে আমি বাংলাদেশে এই ডকুমেন্টস কোথায় পাবো? আমি এডুকেশন নিয়েছি, তার সার্টিফিকেট আমি কোথায় পাবো? জন্ম সার্টিফিকেট বাংলাদেশের কোথায় পাবো? বাংলাদেশের জমির কাগজ কোথায় পাবো? নেই তো। তাহলে সিএতে যারা আবেদন করছে, 2, 4, 5 জনের হচ্ছে না এটা নয়। আমি ফেসবুকে দেখছি ঘুরে বেড়াচ্ছে, সংখ্যা কত? 46,000 আমার কাছে একটা হিসাব ছিল, তারা আবেদন করেছে। সেই আবেদন করেছে, তাতে আমার হরিচাঁদ ঠাকুরের বংশধর তারা 100-200 টাকা নিয়ে আমার কাছে, গরিব মানুষের কাছ থেকে টাকা নিয়ে সে আমার Hindutva Card দেবে? এটা তো আমাদের হরিচাঁদ ঠাকুর তার গুরুচাঁদ হরিলীলামৃত কিংবা হচ্ছে গুরুচাঁদ চরিত্রে কোনো জায়গায় বলেনি, কোনো গোসাই বলেনি, আমাকে এই কথা বলেনি। আজকে সেই টাকা নিয়ে ব্যবসা হচ্ছে, অথচ এইটা দিয়ে যদি আমি করি তাহলে আমার যদি বাতিল হয় আমি যাব কোথায়? পৃথিবীতে কোনো জায়গা নেই। অথচ কথা ছিল তো নিঃশর্ত নাগরিকত্ব দেবে, অথচ টাকা রোজগার করার জায়গায় চলে যাচ্ছে। আর আমার হরিচাঁদ ঠাকুরের বংশধররা তারা এটা ব্যবসা করছে, তারাই হচ্ছে দিল্লির প্রতিনিধি। কেন বলবে না যে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে? বাংলাদেশে যে কটা যদি বলা যায় যে মুসলিম সংখ্যালঘু তারা তো চলে গিয়েছে, তাহলে এখানে আধার কার্ড ধরে কেন আমাকে নাগরিকত্ব দেবে না? সুপ্রিম কোর্ট বলেছে যে তুমি আধার কার্ডকে মান্যতা দাও, আজকে বলছে আধার কার্ডের মান্যতা দেওয়া যাবে না, শুধু ওটা পরিচয়পত্র হবে। কেন হবে এটা? কেন এই প্রতিনিধিরা বলবে না? কেন তৃণমূল কিংবা বিজেপি কিংবা এই রাজনৈতিক দল দাঁড়িয়ে একসাথে বলবে না কলকাতার মিছিল করে যে চারজন আমরা দুটো দলের প্রতিনিধি আমরা পদত্যাগ করলাম, আমার হচ্ছে মতুয়া, উদ্বাস্তু, নমশূদ্র, পণ্ডক্ষত্রিয়, কাহার, মুচি, বাগদি, ডোম, দলিত এবং সংখ্যালঘু। একটা কথা বলেছেন, বাংলাদেশে ওরাকান্দিতে শুধুমাত্র নমশূদ্র যায়নি, নমশূদ্রের সাথে তেলি মালি সবাই গিয়েছে। মুসলিমদের মধ্যে সাতকড়ি মিয়া, তিনকড়ি মিয়া, পাঁচকড়ি মিয়া, এদের দল তো Thakurnagar এ পর্যন্ত এসেছে। তাহলে কোন মুসলিমদের বিরোধিতা করেছি? যে মুসলিম সংখ্যালঘু তাদেরকে নিয়ে হরিচাঁদ ঠাকুর হচ্ছে কৃষক আন্দোলন করেছে, হরিচাঁদ ঠাকুর তাদের হচ্ছে বর্গার আন্দোলন করেছে, হরিচাঁদ ঠাকুর জমিদারদের বিরুদ্ধে হচ্ছে নীলকরদের বিরুদ্ধে লড়াই করেছে এদের লাঠিয়াল নিয়ে। আজকে তাদেরকে বিভেদ তৈরি করো, যাগযজ্ঞের মধ্যে চলে যাও। আমরা মনে করছি হরিচাঁদ ঠাকুর আবার যে কথা বলেছে যে ভক্ত বড়, ভক্তদেরই হচ্ছে নাড়াতে হবে, হয়তো কলকাতার রাজপথে নামাতে হবে, হয় মৃত্যু নয় আমাদের নাগরিকত্ব, নিঃশর্ত নাগরিকত্ব, এই লড়াইয়ে আমাদেরকে যেতে হবে।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন SIR করতে দেব না। নির্বাচন কমিশনের পক্ষ থেকে কথা বলা হলো পশ্চিমবঙ্গের সব থেকে ভালো SIR এর ব্যবস্থা করেছে পশ্চিমবঙ্গ সরকার। তাহলে একদিকে মুখ্যমন্ত্রী বলছেন SIR এর বিরুদ্ধে লড়াই করছেন, অন্যদিকে SIR এর জন্য তিনি ভালো ব্যবস্থা করছেন নির্বাচন কমিশনের কথা অনুযায়ী, এবং তিনি SIR ফর্ম নিয়ে ফিল আপ করেছেন বলে জানা যাচ্ছে।
দেখুন, গুরুচাঁদ ঠাকুর প্রথম দিতে চেয়েছে শিক্ষা। এই শিক্ষার জায়গা আমরা অনেকেই শিক্ষার জায়গা থেকে কিছুটা স্বার্থের জায়গায় চলে যাচ্ছি। না হলে যে কথা বলার কথার কাজের মধ্যে এক জায়গায় নয়। আপনি যে কথাটা বলেছেন খুব সঠিক কথা, যিনি বলেছেন যে আমি বেঁচে থাকতে SIR করতে দেব না, একটা সংবিধান ভারতবর্ষে আছে, সেখানে দাঁড়িয়ে এই বালখিল্য কথা, এর কোনো যৌক্তিকতা নেই। আসলে বোঝানো হচ্ছে আজকের দিনেতে দাঁড়িয়ে আমি খবরে দেখছিলাম যে বিএলও তার আত্মহত্যা করছে, মারা গিয়েছে, তাদের আন্দোলন করছে, অথচ এই জায়গাটা মানে সময়সীমা বাড়ালো। কিন্তু এই জায়গাতে দাঁড়িয়ে কি লড়াইটা, লড়াইটা দেখানোর লড়াই, একের পর এক। আপনি যে যে জায়গাতে বলছেন যারা চাকরিহারা, চাকরি পেল না, যাদের দু নম্বরই করে চাকরি বিক্রি হলো, খুঁজে দেখুন শিডিউল কাস্ট, খুঁজে দেখুন তারা হচ্ছে নমশূদ্র, পণ্ডক্ষত্রিয়, কাহার, মুচি, বাগদি, ডোম, এই অংশের মানুষ। সেই অংশের মানুষদের চাকরি হলো না, তাদের বাতিল হলো, বললো সব আমরা দেখে নেব। সত্যি কি দেখছে? দেখছে না। SIR হবে না, মানুষ আশ্বস্ত হয়েছিল। আজকের দিনে মানুষ এক দিল্লি ধমকি দিচ্ছে, বলছে সব ঘুষপিটিয়া, বলছে কেন্দ্রীয় সরকার যে পাইলে ডিটেক্ট করেগা, ডিলিট করেগা, তাকে ডিপোর্ট করেগা। এই ডিপোর্ট মানে ঠেলে দাও। কোথায় ঠেলে দেবে? আপনি এখানে বলুন। একইভাবে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কথা বলছেন, আমরা যে মানুষেরা আছি পশ্চিমবাংলার মানুষ, আগে বলতো বাংলা যা ভাবে কালকে তা ভারত ভাবে। আমরা খানিকটা একটু বোকাশোকা হয়ে যাচ্ছি। আমরা বুঝতে পারছি না কি যে এই বিপদের জায়গা, সেই বিপদের জায়গা, এই দুটো দলই হচ্ছে আমাদের ব্রাহ্মণ্যবাদীদের দল। এই দুটো দলই হচ্ছে গরিব, উদ্বাস্তু, প্রান্তিক, অন্তজ মানুষ, তাদেরকে আবার এই মনুবাদের আওতায় এনে তাদেরকে অস্পৃশ্য করে রেখে তাদেরকে একেবারে বন্ডেড লেবার বা দাসত্ব দাস শ্রমিকে পরিণত করতে চাইছে এই অংশে। সেই কারণে আমাদের মতুয়া সমাজকে, মতুয়াদের সচেতন হতে হবে। সচেতনতার জায়গা বিভিন্ন জায়গায় শুরু হয়েছে। আমি আশা করব এখানে যারা আছেন তারা এই লড়াইয়ে সামিল হচ্ছে।